ওমানের ভিসা আপডেট, ধাপে ধাপে খুলছে সুযোগের দরজা। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন। ওমান মধ্যপ্রাচ্যের অন্যতম দ্রুত উন্নয়নশীল দেশ। দু হাজার পঁচিশ সালে আবারও বিদেশি কর্মীদের জন্য সুযোগ সম্প্রসারণের দিকে এগোচ্ছে। গত কয়েক বছর ধরে শ্রমবাজার সংস্কার, ভিসা নিয়ন্ত্রণ ও অভ্যন্তরীণ যাচাই বাছাই জোরদার করার ফলে কিছু ভিসা বিভাগে সীমাবদ্ধতা দেখা গেলেও দু হাজার পঁচিশে পরিস্থিতি ধীরে ধীরে ইতিবাচক দিকে যাচ্ছে। যারা ওমানে কাজ, ব্যবসা বা ভিজিটের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই আপডেটগুলি জানা খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক প্রশাসনিক নির্দেশনায় দেখা যাচ্ছে, ওমান সরকার শ্রমবাজারের অভ্যন্তরীণ ভারসাম্য পর্যালোচনা করে খাতভিত্তিক ভিসা ইস্যু বাড়ানোর উদ্যোগে কাজ করছে। বিশেষ করে নির্মাণ, সার্ভিস সেক্টর, পরিবহন, ট্যুরিজম ও সাধারণ ভিজিট ভিসার ক্ষেত্রে ধীরে ধীরে আবেদন গ্রহণের প্রবণতা বাড়ছে। যদিও সব তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে পূর্ণমাত্রায় ঘোষণা করা হয়নি, তবে অভিবাসন দপ্তরের প্রক্রিয়াগুলো দ্রুততর করা এবং অনলাইন সিস্টেমকে আগের তুলনায় আরও ব্যবহারবান্ধব করার কাজ ইতিমধ্যেই দৃশ্যমান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ওমান তাদের সরকারি ই ভিসা সিস্টেমকে দু হাজার পঁচিশে আরও শক্তিশালী করেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে ভিজিট ভিসা, ব্যবসায়িক ভিসা এবং কিছু ক্ষেত্রে স্পন্সর্ড ভিসার আবেদন আগের তুলনায় অনেক সহজ হয়েছে। যে কেউ আবেদন করার আগে সরকারি ওয়েবসাইটে ভিসা ক্যাটাগরি, প্রয়োজনীয় কাগজপত্র ও ফি সম্পর্কে স্পষ্ট তথ্য যাচাই করতে পারবেন। এতে আবেদনকারীরা দালাল নির্ভরতা থেকে দূরে থাকতে পারবেন এবং ভুল তথ্যের ঝুঁকিও কমে যাবে। যে সকল ভাইয়েরা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওমানে কর্মসংস্থান ভিত্তিক ভিসার ক্ষেত্রে এখনও খাতভিত্তিক মূল্যায়ন চলছে। কিছু সেক্টরে বিদেশি কর্মীর সংখ্যা আগের মতোই স্থির থাকায় নতুন কোটার অনুমোদন ধীরগতিতে হলেও মানব সম্পদের ঘাটতি রয়েছে এমন ক্ষেত্রে ধাপে ধাপে ভিসা ইস্যুর সম্ভাবনা বেশি। বিশেষ করে পুনর্গঠন বা সম্প্রসারিতকৃত প্রকল্পগুলোতে স্থানীয় ও বিদেশি কর্মীর যৌথ মডেল চালু করার লক্ষ্যে ওমান কাজ করছে। তাই যারা কাজের ভিসার অপেক্ষায় আছেন, তাদের পরামর্শ, কোনো গুজব বা অসমর্থিত তথ্যের ওপর নির্ভর না করে শুধু সরকারি উৎস বা অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই আপডেট নেওয়া। দু হাজার পঁচিশ সালে ওমানের ভিসা পরিস্থিতি আরও একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এটি হলো ডিজিটাল ভেরিফিকেশন বা অনলাইন ডকুমেন্ট যাচাই প্রক্রিয়া। Passport, medical certificate, police clearance, কর্মচুক্তি সবকিছুই অনলাইন সিস্টেমে আপলোড ও যাচাই হওয়ায় ভিসা প্রসেসিংয়ে স্বচ্ছতা বৃদ্ধি পাচ্ছে। এতে আবেদনকারী নিজেও প্রতিটি ধাপ দেখার সুযোগ পাচ্ছেন, ফলে প্রতারণার সম্ভাবনাও কমছে। তবুও আবেদনকারীদের সতর্ক থাকা জরুরি। কিছু অসাধু এজেন্ট ভিসা খুলে গেছে অথবা দ্রুত ভিসা পাওয়া যাবে এমন ভুল তথ্য ছড়াতে পারে। যেহেতু ওমান প্রতিটি খাতে ধীরে ধীরে ভিসা অনুমোদন দিচ্ছে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল তথ্য যাচাই করতে হবে। অযথা অগ্রিম টাকা কিংবা প্রতিশ্রুতি দিলে প্রতারণার শিকার হওয়ার আশঙ্কা থাকে।
সার্বিকভাবে দু হাজার পঁচিশ সালে ওমানের ভিসা পরিস্থিতি আগের চেয়ে স্থিতিশীল, প্রযুক্তি নির্ভর ও ধাপে ধাপে উন্মুক্ত হচ্ছে। যারা সত্যিকারে অর্থে বৈধ উপায়ে বিদেশে কর্মসংস্থান বা ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের এখনই সঠিক প্রস্তুতি নেওয়ার সময়। আপডেটগুলি পর্যবেক্ষণ করুন, সরকারি ও অনুমোদিত উৎস অনুসরণ করুন, তাহলেই আপনি নিরাপদে ও সহজে ওমানের বিভিন্ন ভিসা সুবিধা গ্রহণ করতে পারবেন। যদি এই বিস্তারিত আপডেট আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর আরও ভিসা নিউজ ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।